উই বাবা, কি কয়, কি কয় এরা, হালারা কি কয়? বাঙালি সাজতে চায়, ভারতীয় হইতে চায়, কি কয়? তোমাকে মনে ছিল না? তোমাকে মনে নাই অহন? তোমরা তোমরা আমাগো রবীন্দ্রনাথ ঠাকুরের মাথা ভাঙ্গা ফেলাইছো। তোমাকে মনে নাই এখন? তোমাকে মনে নাই এখন? তোমরা বঙ্গবন্ধুর মাথায় উঠা পেশাব করছো, তোমাকে মনে নাই এখন? তোমরা কোথাও কোথাও দেখছি গৌতম বুদ্ধের মূর্তির লগে সংগ্রামী করতাছো, বাঙালি সাজতাছো, ভারতে থাওনের লেগা উঠে পড়ে লাগছো। ভারতের লেগে এত প্রীত কেন? এত মধু কি দেখছো? কও কও, একবারে আমাগো দেশের দিকে চাইলেই চক্ষু উপড়ে হেলাম, দুই চক্ষু খুবড়ে হেলাম। একবারে ভারতের দিকে চাবানা, ভারতের দিকে চক্ষু তুলে চাবানা। তোমাকে লাগিয়া ভারত অনেক কিছু করছে, অনেক কিছু করছে, অনেক সহ্য করছে, আর না, আর না। এখন এখন ভারত ভারতের পথে চলবো, তোমরা তোমাকেও জাহান নামে যাবগা, আমাকেও দেখার কোনো দরকার নাই। নমস্কার, আমি সুব্রত মিত্র, হ্যাঁ কবি সুব্রত মিত্র বলছি। সম্প্রতি বিভিন্ন জায়গায় যেভাবে দেখা যাচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী ভারতের বিভিন্ন জায়গায় তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে একেবারে ঠিক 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 করছে। এবং সম্প্রতি বিগত দিনগুলোতে যে দেখে এসেছি আমরা, আপনারাও টেলিভিশনে দেখেছেন, বিভিন্ন জায়গায় যেভাবে সন্ত্রাসবাদী, আতঙ্কবাদী এবং এই আমার এই এই পৌরসভারই কাছাকাছি আবার কদিন আগে দেখছিলাম যে জনপ্রতিনিধির সিগনেচার নাকি জাল হয়ে গিয়েছে, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু যে ম্যাটারগুলো দেখছি, এগুলো দেখে আমরা সম্পূর্ণভাবে নিশ্চিত যে আমরা একটা ডেঞ্জারাস অ্যান্ড সিরিয়াস একটা সময়ের ওপরে দাঁড়িয়ে আছি। এই সময় দাঁড়িয়ে আমরা আমাদের আগামী প্রজন্মের সুরক্ষার কথা, নিরাপত্তার কথা, শিক্ষা, তাদের সমস্ত কিছু দিক দিয়ে একটা জীবনের যে জীবন গড়তে যে পরিকাঠামো প্রয়োজন, সেটা সামাজিক পরিকাঠামো হতে পারে, রাষ্ট্রীয় পরিকাঠামো হতে পারে এবং নানান রকম দিক থেকে শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য সমস্ত দিক থেকে যেন আমরা ভগ্নচুর হয়ে পড়ছিলাম, সেটা রোধ করার দায়িত্ব এবং কর্তব্য আমাদের সকলের। অবশ্য সকলের বলতে আমরা যারা এই ভারতের নাগরিক, যারা, তাদের সকলের এই দায়িত্ব। তাই ব্যক্তিগত কারোর তিলমাত্র ব্যক্তিগত স্বার্থে এই রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করা চলবে না, আমরা কেউই করব না। তাই আমি এই এই জায়গা থেকে, এই মানসিকতার জায়গা থেকে একটা জায়গায় স্পষ্ট করতে চাই, আপনারাও স্পষ্টভাবে এই ভাবনায় ভাবিত হয়ে এগিয়ে চলুন। আমরা আমাদের এই মাটিতে আমরা আমাদের এই মাটিতে সেই সব বজ্জাতদের, সেই সব নিমক হারাম রাজাকার, তাদেরকে কোনো রকম ঠাঁই দেব না। যারা বিশ্ববরেণ্য বাঙালিদের দিনের পর দিন অপমান করেছে, ধর্মীয় সৃষ্টি, সংস্কৃতি, বাঙালির ঐতিহ্য সমস্তটাকেই নষ্ট করেছে, এখন আরও নষ্ট করতে আমার ভারতে এসে ঢুকে শান্তির ঘুম দিয়ে আবার জেগে উঠে মাল মশলা নিয়ে গুলি, বারুদ, বোমা এগুলো ছুড়বে। ওসব হইব না বাসাধন, ওসব হইব না তোমার হেই গুড়ে বালি। তাই এই সব যারা দুষ্ট চক্র চালাচ্ছেন তাদের উদ্দেশ্যে সরাসরি বলতে চাইছি আমি কবি সুব্রত মিত্র, আপনারা আপনারা নিজেদের জায়গায় নিজেরা নিজেরা নিজেদের জায়গায় অবস্থান করুন, সেই দেশকে সুন্দর ও সমৃদ্ধিশালী করে তুলুন, নিজেদের ভাবনাকে পাল্টান। আমাদের মতো শান্তিপ্রিয় মানুষকে নতুন করে শান্তি দেওয়ার কোনো প্রয়োজন নেই। কোনো দুষ্টু, কোনো দুর্নীতিবাজদের, কোনো রকম খারাপ মানুষের আমার রাষ্ট্রে প্রয়োজন নেই। হ্যাঁ, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে রাষ্ট্রীয় ভাবনা চেতনায় কিন্তু আমিও ইম্পর্টেন্ট, আমিও ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে আমিও একজন ভিআইপি, অর্থাৎ ভেরি ইম্পর্টেন্ট পারসন। তাই আপনারা সকলকে, আপনারা সকলে নিজেকে এই বিষয়ে দাঁড়িয়ে ভিআইপি করে তুলুন, অর্থাৎ গুরুত্ব সহকারে রাষ্ট্রের কথা, সমাজের কথা ভাবুন, এইটুকু একটু দায়িত্ব তুলে নিন। আজকের দিনে দাঁড়িয়ে এই ভাবনাটা অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। আমরা পারি না, আমরা পারি না সাধারণ কিছু ওই চাটনি পাঁপড়, চাটনি পাঁপড় আর এই ঝালমুড়ি, টক ঝাল নুনতার লোভে নেতাদের পিছনে পেছনে সর্ষে তেল মেখে দেশটাকে রসাতলে দিতে পারি না। নেতারা পালিয়ে যাবে, ভুগতে হবে আমাদের। বুঝতে হবে জিনিসটা, জিনিসটা বুঝতে হবে। আমার ছেলের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে, আমার স্ত্রীর সম্ভ্রম রক্ষা হবে তো, আমি ঠিকমতো কথা বলতে পারবো তো, আমি ঠিকমতো আমার ধর্মীয় কালচার সংস্কৃতি এগুলো ঠিক থাকবে তো, এগুলো বুঝতে হবে। তাই আমি মনে করি আমরা সকলে সংঘবদ্ধ হয়ে রাষ্ট্রীয় ভাবনা চিন্তায় একত্রিত হয়ে আমরা এগোবো। আমরা এই বিষয়ে সকলে একমত যে এই সব যারা আমাদের দেশের নানান রকম বিষয়গুলোকে একেবারে দুমড়ে মুচড়ে ভেঙে দিতে চাইছে, অথচ আবার ভারতে থাকতে চাইছে, এদেরকে কোনো রকম স্থান দেব না, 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 না। মনে রাখবেন, ঘুষের পয়সায় মাংস ভাত খাওয়ার চেয়ে উচিত কথা বলে এক কষিয়ে চর খাওয়াও ভালো। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন। আমি দক্ষিণ কলকাতা সংলগ্ন গড়িয়া নতুন দেয়ারা থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম, আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। সকলে খুব খুব ভালো থাকবেন। আমার বিনীত অনুরোধ, আমাদের দেশকে বাঁচাতে হবে। প্রজন্মের হাতে নতুন একটি প্রজন্মের হাতে সুন্দর একটি ভবিষ্যৎ তুলে দিতে হবে। একটি শক্তিশালী রাষ্ট্র গড়তে আপনার, আমার, আমাদের সকলের মানসিকতা খুব প্রয়োজন। ধন্যবাদ, খুব ভালো থাকবেন।